আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। লাইভে যুক্ত হতে চাইলে কমেন্ট করুন আর লাইভটি শেয়ার করুন, যাতে অনেক লোকের কাছে পৌঁছে যায় লাইভটি। তো লাইভে যুক্ত হতে চাইলে কমেন্ট করুন এবং সাথে পাশেই থাকবেন সবাই। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আমি আছি কাফরুল, ঢাকা থেকে। আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করলেই বুঝতে পারবো।
তো ভালোবাসার মানুষ অনেকে যুক্ত হয়েছে, 24 জন মানুষ, 24 জন ফ্রেন্ড যুক্ত হয়েছে। সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভটি সরাসরি দেখা যাচ্ছে। তো আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। হ্যাঁ।
না। বাবা বলছে গেটটা একটু খোলা রাখতে, একটা লোকাই একটা লোকাই। এই দেখেন, গেটটা একটু খোলা। আয় আয়।
ওকে, কোথা থেকে দেখছেন লাইভটি? এখনো 6 জন মানুষ যুক্ত আছে। তো সবাই কেমন আছেন? তো অলরেডি মানে অনলাইনে 5 জন আছে, আমার ইউটিউব চ্যানেলে যুক্ত 5 জন, এখন 4 জন। কে আছেন বা কে কোথা থেকে দেখছেন লাইভটি? আড্ডা দিতে চাইলে কমেন্ট করুন, আপনার কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ।
তো কারো সাড়া পাচ্ছি না, দেখা যাক কে প্রথমে কমেন্ট করে। বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিন হয়তো মেঘলা, সারাদিনই মেঘলা আকাশ ছিল, এখন বৃষ্টি হচ্ছে কাতুল ঢাকাতে। আপনাদের ওখানে কি কোনো বৃষ্টি হচ্ছে নাকি নাকি স্বাভাবিক আছে? বৃষ্টির দিনে মজাই আলাদা। তো ভাই ব্রাদার বন্ধুরা সবাই কমেন্ট করুন, কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের প্রতি আমার দোয়া রইল। আপনারা দোয়া করে আপনারা সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারেন। তো লাইভে কাউকে দেখা যাচ্ছে না।
তো কারো কমেন্ট পাওয়া যাচ্ছে না। তো ভালোবাসা অবিরাম সবার প্রতি। আপনারা হয়তো অবগত আছেন, কয়েকদিন পূর্বে একটি স্কুলে, উত্তরার একটি স্কুলে বিমান বিধ্বস্ত হয়, যা অত্যন্ত মর্মান্তিক ঘটনা ছিল সবার জন্যই। বাংলাদেশের প্রশিক্ষণ বিমান বা বাংলাদেশ প্রশিক্ষিত যে উড়োজাহাজগুলো আছে সেগুলো অত্যন্ত দুর্বল, অনেকটাই দুর্বল, যা মিডিয়াতে যা শুনে খবর পেলাম আর কি। আর বাংলাদেশের, আমার মতামত বাংলাদেশের সব জায়গায় প্রশিক্ষণ দেওয়া চলে না, যেখানে ঘনবসতি, ঢাকা ঘনবসতি এলাকা, এটার একটা দুর্ঘটনায় বলে দেয় যে কতটা ক্ষতি হয় আসলে। তো যারা বিমান দুর্ঘটনায় যারা মারা গেছে তাদের প্রতি তাদের তাদের দোয়া রইল, তাদেরকে আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউস নসিব করে। আর যারা অসুস্থ আছে, পুড়ে গেছে শরীর, তারা যেন অতি দ্রুত সুস্থতা, মহান আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করে।
মানুষের জীবন থাকলে মৃত্যু আসবেই, এটাই স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিক মৃত্যু কারো কাম্য নয়। এটাও তাদের লেখা ছিল, কিন্তু কার কখন কোথায় মৃত্যু হয় এটা বলা যায় না। কিন্তু আমাদের সবাইকে সতর্ক সাবধান হতে হবে। এখানে এই ব্রিটিশ আমলের বিমান রাখলে চলবে না, আধুনিক হতে হবে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে আধুনিক হতে হবে। পৃথিবীতে এসেছি আমরা, হয়তো আগে চলে যাব অথবা কেউ পরে চলে যাবে। কার কখন মৃত্যু হবে কেউ বলতে পারে না। জীবনটাই তুচ্ছ। তাই আমাদের সময়কে সব সময় কাজে লাগাতে হবে। সময় কোনোভাবে অপচয় করা চলবে না। আজ আমাদের বিবেক বোধ হয়েছে। তো সবাই ভালো থাকুন। সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার লাইভে আসবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া রইল। আপনারা সবাই ভালোভাবে থাকবেন ইনশাল্লাহ।
ওই আর একটা চেয়ার আছে।